অথবা যার টাকা আছে, অথবা যার গাড়ি বাড়ি আলিশান অনেক কিছু আছে, অথবা অনেক সময় আমরা জ্ঞান দিয়েও কিন্তু মানুষকে সম্মানীয় বলে বিবেচনা করি। সে এই সব মানুষকে সম্মানীয় বিবেচনা করার মাধ্যমগুলো, সমস্ত মাধ্যমগুলো হচ্ছে কি দুনিয়াবি। আল্লাহ রাব্বুল আলামিন কাকে সম্মানিত করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কে সবথেকে বেশি সম্মানীয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছে যে নিশ্চয় তোমাদের মধ্যে সেই ব্যক্তি সব থেকে বেশি সম্মানীয় যেই ব্যক্তি সব থেকে বেশি তাকওয়াবান, যার ভিতরে যতখানি তাকওয়া রয়েছে, যার ভিতরে যতখানি পরহেজগারিতা রয়েছে, যার ভিতরে যতখানি আল্লাহর ভয় রয়েছে, যার ভিতরে যতখানি আল্লাহ রাব্বুল আলামিনের ডর রয়েছে, যার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের যতখানি তাকওয়া রয়েছে, তার সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তত বেশি।
মসজিদ আসে, মসজিদ আসে। আসছি 10 মিনিট।
তো তাকওয়ার মাধ্যমেই সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়েট করেছেন। তাহলে কোন মানুষটা সম্মানী, কোন মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত ঘোষিত করবেন, কোন মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাবান বলবেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে যার তাকওয়া বেশি, যে ব্যক্তি সবথেকে বেশি তাকওয়াবান, যে ব্যক্তি সবথেকে বেশি মর্যাদা মানে পরহেজগারিতা, যে ব্যক্তি সবথেকে বেশি দিনদার, যে ব্যক্তি সবথেকে বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মূলতভাবে সেই ব্যক্তি হচ্ছে সবথেকে বেশি সম্মানীয়। তাকওয়ার এরকম ভাবে অনেকগুলো গুরুত্ব আছে। আমরা একটু জানি তাকওয়াবান মানুষের লক্ষণ কি।